সভাপতি, প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক, শ্রমিক দলের সফল সভাপতি, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য বীর মুক্তিযোদ্ধা জনাব নজরুল ইসলাম খান, উপস্থিত বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস ভাই সহ শ্রমিক দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সকলকে ময়মনসিংহ বিভাগের পক্ষ থেকে জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা। এখানে জেলা কমিটির যে সকল নেতৃবৃন্দ কথাগুলো বলেছেন বিভিন্ন থানা কমিটি গঠন করবে, এখানে সকল জেলায় বাধার সম্মুখীন হই। আমরা যদি স্বতন্ত্রভাবে শ্রমিক দলের কেন্দ্রীয় কমিটি যদি কোনো পক্ষপাতিত্ব না করে, তাহলে ময়মনসিংহ জেলা মানে ভবিষ্যতে শ্রমিক রাজনীতির একটা সম্ভাবনাময় জায়গা। আমি মনে করি যে আমরা ঢাকা মহানগর, গাজীপুরের মতো আপনাদেরকে সাপোর্ট দিতে পারবো। আজকে এখানে একটা সত্য কথা বলেছে মহানগর শ্রমিক দলের সাধারণ সম্পাদক, যে তারা বলেছিল যে 200 লোক আসবে। আমার শুধু ভালুকা থানা থেকেই 25টা গাড়ি এসেছে, তারা 1,20,000 টাকা ভাড়া দিচ্ছে শুধু গাড়ি ভাড়া। আজকে এই যে দুরবস্থা, এই কথাগুলো কিন্তু আমি কেন্দ্রীয় কমিটির উপদেষ্টা হিসাবে, বিভাগের সভাপতি হিসাবে নজরুল ভাইকে, আনোয়ার ভাইকে বলেছি যে আমাদের মহানগরটাকে আপনারা সমন্বয় করে দেন। মহানগর কমিটি যখন হয় তখন আমি কিছুই জানি না, আমি কিন্তু কেন্দ্রীয় কমিটির উপদেষ্টা। যখন মামুন ভাই জামালপুরের জেলা বিএনপির সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক মামুন ভাই যখন জামালপুরের সভাপতি সম্বন্ধে কমপ্লেন করেছিল নির্বাচন নিয়ে, সেই সময় কিন্তু আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। আমি সেই সময় আনোয়ার ভাইকে এবং নাসিম ভাইকে বলছি, আমাকে লিখিত দায়িত্ব দিলে আমি দায়িত্ব পালন করব, আর মৌখিকভাবে দায়িত্ব দিলে আমি এই দায়িত্ব পালন করব না। তখন আমার সেই রিপোর্টের ভিত্তিতে জামালপুরে কমিটি হয়েছিল। তার পরবর্তী সময় কিন্তু ময়মনসিংহ কিন্তু শ্রমিক দলের একটা ব্যাপক সম্ভাবনা আছে। আপনারা যদি সেটার দিকে বিশেষ নজর দেন, তাহলে আমি মনে করি যে ঢাকা মহানগর কিংবা গাজীপুর এদের মতো একটা সাপোর্ট দিতে পারবে ময়মনসিংহ বিভাগ জেলা। ময়মনসিংহের আপনার জামালপুরের যদি আপনার মে দিবসের প্রোগ্রামটা দেখেন, আপনারা অবাক হয়ে যাবেন, বাংলাদেশের কোন জেলায় করতে পারছে আমার জানা নাই, কোন জেলায় করতে পেরেছে আমার জানা নাই, তারপরে তাদের মূল্যায়ন নাই। আপনারা কোথায় মূল্যায়ন করেন? যারা আপনাদের কাছে এসে ওই যে নারায়ণগঞ্জের সভাপতি বলেছে যারা বিএনপি নেতাদের সাথে সুসম্পর্ক রাখে, ঠিক কেন্দ্রীয় কিছু কমিটির কিছু নেতাদের সাথে একটু সুসম্পর্ক রাখে, তাদেরকে আপনারা ক্ষয়ক্ষতি করেন। আমি বিএনপি নেতাদের বিরুদ্ধে কোনো অভিযোগ করব না, কারণ বিএনপি নেতারা আমাদেরকে কখনো বাধা সৃষ্টি করে না। এই প্রোগ্রামের বিষয়ে বিএনপির অনেক নেতারা আমাদেরকে বলেছে তোমাদের কি লাগবে তাই দিব, তোমরা শুধু বলো। আমি বলি নাই, কারো সহযোগিতা নাই, মুক্তিযোদ্ধা বলে আমরা তার সভাপতি বানাই দিচ্ছি।
আবার একইভাবে জেলা কমিটির যেসব নেতৃবৃন্দ যারা ওই জেলার যেসব উপজেলা, পৌরসভা বা মহানগরের মানে মলম ভাঙ্গা, মানে জমাট বাঁধা থাকে সেটা ভাঙ্গা। তো এর আগের বারও কিন্তু আমাদের তাই হয়েছিল না, মনে আছে জীবন ভাই? এর আগে মে দিবস আমরা যখন করলাম তখন অনেকদিন বিএনপি অনেক বড় মিটিং করতে পারছিল না।